আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকবে চমৎকার জিমুচি এবং জর্জেট শাড়ির মধ্যে চমৎকার কিছু কালেকশন। আজকের প্রাইস রেঞ্জটা একেবারে ধামাকা একটা অফার থাকবে। 3500 থেকে 4000 টাকা শাড়ি পাবেন আজকে মাত্র 1600 টাকা পিস, এবং থাকবে মাত্র 1800 টাকায় চমৎকার পার্টি কালেকশন। চমৎকার, এখানে 4 থেকে 5টা ডিজাইন থাকবে। আজকে ভিডিও স্পেশাল, সবাই দর্শক দেখতে থাকেন। ফার্স্টে যে ডিজাইনটা থাকছে এটা হচ্ছে আপনার জিরো স্টোনের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার। আজকে ভিডিও স্পেশাল হবে, সবাই ধৈর্য সহকারে দেখেন। আজকে যে প্রাইসটা আলহামদুলিল্লাহ খুবই ইউনিক একটা প্রাইস, ধামাকা অফার থাকবে আপনাদের জন্য, খুবই চমৎকার। পাড়ের মধ্যে চমৎকার একটা আপনার সুতাতে কাজ করা থাকবে, কাছে দেখিয়ে দেন, দেখেন কত গর্জিয়াস করে পিটানো কাজ করা আছে এবং অল ওভার স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5 থেকে 6টা কালার থাকবে। আমি ভিডিও সুবিধার্থে এখানে 3টা করে কালার দেখাবো। হ্যাঁ, আপনাদের এখানে যে ডিজাইনগুলো ভালো লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে যেগুলো দেখাবেন, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, প্রথমটা কালো মিষ্টি, তারপর কালার হচ্ছে গাঢ় পেস্ট কালার মধ্যে। প্রত্যেকটার মধ্যে জাস্ট 3টা করে কালার দেখিয়ে দিব। এই যে এখানে যে 3টা কালার দেখাইলাম, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা পিস। 5 থেকে 6টা কালার আছে, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জর্জেটের মধ্যে ইউনিক ডিজাইন এবং হচ্ছে কাটার করা থাকবে। এই যে দেখেন ডিজাইনটা, আলহামদুলিল্লাহ খুবই ইউনিক ডিজাইন। দেখেন চমৎকার করে আপনার কাটার করা আছে পুরো শাড়ির মধ্যে এবং সুতার কাজ প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। সাথে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ থাকবে, হ্যাঁ, এবং শাড়িগুলো থাকবে সম্পূর্ণ 14 হাত ব্লাউজ পিস সহ। এই যে এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার ইউনিক। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, আলহামদুলিল্লাহ এই কালারটা খুবই ইউনিক একটা কালার। এটা হচ্ছে হালকা পিঁয়াজ কালারের মধ্যে, এটা থাকবে জর্জেট কাটওয়ার্ক শাড়ির মধ্যে। এখন যে 3টা কালার দেখাইলাম, পিঁয়াজ, নেভি ব্লু আর হচ্ছে খয়েরি কালার, হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1800 টাকা পিস। এই যেটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা খুলে দেখাচ্ছি, কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দেন। দেখেন কত ইউনিক করে কাটওয়ার্ক এবং হচ্ছে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। আমি আবারও বলি, আপনারা প্রত্যেকটা শাড়ি দেখতে চাইলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ভিডিওর মধ্যে টোটাল খুলে দেখানো সম্ভব না। এই যেটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, প্রাইস থাকবে অনলি 1800 টাকা পিস। প্রত্যেকটা শাড়ির মধ্যে 5 থেকে 6টা কালার থাকবে। আমি ভিডিও সুবিধার্থে আপনাকে 3টা করে কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গাঢ় সবুজ কালারের মধ্যে চমৎকার, এই যে সবুজ, গোলাপি আর হচ্ছে নেভি, এই 3টার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। দেখেন এটা হচ্ছে জিমুচি শাড়ির মধ্যে পেয়ে যাবেন। বর্তমান সময় সবচাইতে আপনার আনকমন কাপড় হচ্ছে জিমুচি শাড়ি। এটার ফেব্রিকটা হচ্ছে জিমুচিটা আপনার জর্জেট থেকে ব্যতিক্রম কোয়ালিটির হবে। এই যে কালারটা খুলে দেখাচ্ছি হচ্ছে পার্পেল কালার মধ্যে কাটার করা থাকবে এবং চমৎকার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে অনলি 1600 টাকা পিস। চমৎকার 3টা কালার থাকবে। এখন ভিডিওর মধ্যে 3টা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই 5 থেকে 6টা কালার থাকে। আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন এটা হচ্ছে হালকা পেস্ট কালার মধ্যে চমৎকার গোল্ডেন সুতা দিয়ে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটার মধ্যে আরেকটা কালার গোলাপি কালারের মধ্যে অনলি 1600 টাকা চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেভি ব্লু কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, কত চমৎকার ভাবে সুতা দিয়ে কাজটা করা হয়েছে।
চমৎকার কাটওয়ার্ক থাকবে এবং মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে অনলি 1800 টাকা পিস। ছটা কালার, অবশ্যই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন প্রত্যেকটা কালার দেখার জন্য। এটা হচ্ছে আপনার ডার্ক সি গ্রিন কালারের মধ্যে। এই যে আরেকটা কালার হচ্ছে লালের মধ্যে, দেখেন একেবারে গাঢ় একটা লাল কালারের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা পিস, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের মধ্যে এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।